প্রায় কিছুদিন আগে আমি প্রায় কোয়েল পাখির বাচ্চা বসাইছিলাম, ডিম বসাইছিলাম প্রায় 100 পিস। 100 পিস ডিম বসানোর পর আমার যখন কিছুদিন যায়, প্রায় 7 দিন বা 15 দিন যাওয়ার পর আমি বুঝতে পারলাম যে আমার ডিমগুলো সবকটাতেই বাচ্চা আসতেছে। এইখান থেকে আমার মাত্র 4টা ডিম নষ্ট পাইছে, আর বাকিগুলোতে সবকটাতে বাচ্চা পরীক্ষা করে দেখলাম বাচ্চা আছে। তো আমি এইগুলা যখন এক করে নিছি, তো আমি কিছুদিন পর আমি আবার ওই যে ইনকিউবেটারটা দেখতেছেন, ওই ইনকিউবেটার নিচে আর্দ্রতার জন্য যে পানি দিতে হয়, আমি পানিগুলা বা স্প্রে করি নাই, সেজন্য আমার অনেকগুলা ডিম নষ্ট হয়েছে। তো তারপরে আমি আবার নতুন করে ডিম বসাবো। বাচ্চা আমার প্রায় 65-এর উপর আসছে। তো আবার যেহেতু আমি নতুন করে ডিম বসাবো, সেজন্য আমি আমার ইনকিউবেটারের যে মেশিনটা আছে, মেশিনের যে বক্সটা আছে, বক্সটা আমি সুন্দরভাবে ধুয়ে নিলাম। ধুয়ে আবার এটা শুকাবো। শুকানো হয়ে গেলে তো তারপর এটা আবার নতুন করে ডিম বসাবো, তার জন্য আমরা প্রস্তুত করতেছি। তার আগে আমি বলিনি, এই যে ইনকিউবেটারটা কিনেছিলাম, ইনকিউবেটার আমিও নিজে তৈরি করি। তো এখানে আরেকটা বিষয়ে কথা বলি, এই যে আমার কোয়েল পাখিগুলো দেখতেছেন, 100 বাচ্চা ছিল, 100 ডিম বসাইছিলাম ওইখানে, তাই প্রায় আমার 65টার উপরে বাচ্চা ফুটছে। তো আর ওইগুলো হাঁসের বাচ্চা, এগুলো কিনে আমি এ করছিলাম, পড়াইছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে মুরগির ডিম ওই সেম একই অবস্থা, 100 ডিম বসাইছিলাম। 100 ডিম বসানোর পর আমার প্রায় যখন প্রথমে আমি ওইগুলো চেক দিই যে কতগুলাতে ডিম আসছে, তখন আমি দেখি যে আমার 40টা ডিমই আমার প্রায় ওই 20 ডিম পাই নাই। তখন এই ডিমগুলো আমি সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর আমার 60 পিস ডিম ছিল। যখন আমার 60 পিস ডিম ছিল, তখন আমি আবার এইগুলা আস্তে আস্তে করে এই ইনকিউবেটারের ভিতরে রাখলাম। রাখানোর পর যখন বাচ্চা আসবে প্রায় 8, 10 বা 15 দিন পর আমি আবার চেক দিলাম যে কতগুলোতে বাচ্চা আসছে। প্রায় এখান থেকে দেখলাম আবার প্রায় 10-15টার মতো আবার সমস্যা। তো তারপর আমার এটা হচ্ছে ছোটো ইনকিউবেটার, আর ওইটা হচ্ছে বড় ইনকিউবেটার। এটাতে দেখেন বাচ্চাগুলো আমি যেগুলা তার আগের বার আমি যেগুলো ফুটাইছিলাম, এগুলোতে কিছু বাচ্চা আমি ইয়া হয়ে খাট্ট হয়ে গেছিলো, যেটা বলা হয় যে আর্দ্রতা বা পানি স্প্রে করতে হয়, পানি স্প্রে যেহেতু আমি করি নাই, সেজন্য আমার এগুলা এরকম সমস্যাগুলো হয়েছে। তো আমি আমি আমার এর থেকে আমি ভুলগুলো বুঝতে পারলাম। তো আপনারা যদিও কেউ এই ইনকিউবেটার দিয়ে।